আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। অনেকদিন পর আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ঢাকা টু কুমিল্লা, ঢাকা টু কক্সবাজার রুটের জনপ্রিয় অপারেটর এশিয়া এয়ারকনকে নিয়ে। সম্প্রতি Asia Aircon তাদের বড় যুক্ত করলো এক unit brand new suite class A C bus. Suite class A C bus বলতে বোঝানো হয়েছে যে বাসের সিট এবং বেডের ফ্যাসিলিটি থাকে। Asia Aircon তাদের যাত্রীদের জন্য নতুন একটি বাস তাদের বড় যুক্ত করলো, আর সেই বাসটি হলো স্লিপার এবং সিট দ্বারা সজ্জিত। এশিয়া এয়ারকনের পর যুক্ত হওয়া এই অসাধারণ বাসটি তৈরি করেছে অশোক লেল্যান্ড বারো মিটার চেসিসের ওপরে। আর এই অসাধারণ বাসটি বডি নির্মাণ করেছে দেশের অন্যতম জনপ্রিয় ওয়ার্কশপ জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। এই বাসটি তারা ভলভো বাসের সাথে মিল রেখে বডি নির্মাণ করার চেষ্টা করছে। সে সাথে আউটলুক এবং ভিতরের ইন্টেরিয়র কিন্তু তাদের সাধ্য অনুযায়ী তারা সুন্দর করার চেষ্টা করছে। আশা করি আপনার কাছে খুব ভালো লেগেছে তাদের ইন্টেরিয়র ডেকোরেশনটা দেখে। সে সাথে এই বাসটিতে আপনারা ভিতরে পনেরোটি বিজনেস ক্লাস বেডের পাশাপাশি সাতাইশটি বিজনেস ক্লাস সিট পেয়ে যাবেন। আশা করি আপনারা এই বাসে ট্রাভেল করবেন এবং আপনার ট্রাভেলের এক্সপিরিয়েন্স আমাদের সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকের ছোট আপডেট। আশা করি আমাদের আপডেটটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।